হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন খুবই চমৎকার সুপার হিট একটা মাথা নষ্ট করা গঙ্গা ডিজাইন চলে আসছে। দেখেন এটা কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন, বড় বড় ভাইরাল প্রত্যেকটা পেজে এই ডিজাইনটা আপনারা পাবেন। এটা কিন্তু সুপার হিট একটা ডিজাইন এবং কালার, 100% রং কস গ্যারান্টি, যার লেন্থ হবে 48। এটা হচ্ছে বডির ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা। এগুলোর প্রত্যেকটা বড় বড় পেজে 600, 650, 700, 800 করে পাবেন। আর আমরা শুধু পাইকারি সেল করি। আমাদের কাছ থেকে নিতে হলে পাইকারি প্রাইসটা জানতে হলে অবশ্যই আপনারা ভিডিওর সাথে থাকেন, আমি লাস্টের দিকে প্রাইসটা বলে দিব। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, সরি এই যে হচ্ছে আরেকটা কালার, অসম্ভব সুন্দর কিন্তু কালারগুলো, এটা কিন্তু সুপার হিট একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখেন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখেন খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা 2.5 গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা নামাজি ওনা, দেখেন এটা হচ্ছে ওনাটা নামাজি ওনা, দেখেন খুবই চমৎকার ওনাটা নামাজি ওনা। এই দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু অসম্ভব সুন্দর কালার, দেখেন একদম সুপার হিট একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আর এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার, দেখেন অসম্ভব সুন্দর গঙ্গা কালেকশনের সেরা একটা ডিজাইন। এটা কাপড় কোয়ালিটি অনেক ভালো, স্যালোয়ারটা পাকা 2.5 গজ, 100% রঙ গ্যারান্টি। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম নামাজি ওনা, দেখেন খুবই চমৎকার ওনার কালেকশন, একদম নামাজি ওনা। আমরা এটা শেষের কালারটা দেখবো, সেটা কিন্তু অসম্ভব সুন্দর কালারটা, দেখেন এটার কালারটাও বেশি সুন্দর, দেখেন খুবই চমৎকার ডিজাইন এবং কালার, দেখেন একদম জল জল করে। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আর এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখেন খুবই চমৎকার। আমরা সেলার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সেলার প্লাস ওনাটা, দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা হচ্ছে একদম নামাজি ওনা, দেখেন নামাজি ওনা খুবই চমৎকার। ভিউয়ার্স আপনারা জানেন গঙ্গা কারিজমার সব ভাইরাল ডিজাইন কিন্তু আমাদের এখানে আছে। এছাড়া কিন্তু আমাদের গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।